কোরআনে হাকিমে তিনজন পিতার আলোচনা আছে, তিনজন বাপের বিশেষ আলোচনা। আমাদের তিনজন পিতার আলোচনা কোরআন মজিদের ভেতরে আল্লাহ তাআলা করেছেন। তিনজন পিতার ভেতরে এক নম্বর পিতা হলেন পৃথিবীর পয়লা মানুষ আবুল বাশার, সব মানুষের বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বাবা আদম রে কয়াত লম্বা বানাইছিলেন তাও বলে দিচ্ছেন। বাবা আদম রে কি দিয়া বানাইছেন তাও বলছেন যে তোর বাবারে কি দিয়া বানাইছি জানাস? এই জিনিস দিয়া তোর বাপেরে বানাইছি। তোর বাপারে কই কই বানাইছি জানাস? প্রথম ছিল কোথায় তা জানাস? তোর বাবা, তোদের বাবা সে সৃষ্টির পরে এই দুনিয়ায় ছিল না, জান্নাতে ছিল। জান্নাত থেকে কিভাবে আসলো তাও আমাদেরকে আলোচনা করে শোনাইছেন। আমাদের বাবাকে বানানোর আগে, বাবা অস্তিত্বে আসার আগে কারা কি বলেছিল তাও শোনাইছেন। ফেরেশতারাও বলছে এ মানুষ বানানোর দরকার টরকার নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের বাবাকে কেন বানালেন তাও আমাদেরকে বর্ণনা করে শোনাইছেন। আবার কই ফেলছিলেন আমাদের বাপেরে আর কই ফেলছিলেন আমাদের মায়েরে। হযরত হাওয়া এক জায়গায় আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর এক জায়গায়, এরা কই মিলিত হইছিলেন তাও আমাদের জানাইছেন। আবার এরা মিলিত হওয়ার পরে দুনিয়াতে মানুষের জন্য তাদের প্রথম কর্মকাণ্ড কি ছিল তাও আমাদের আল্লাহ তাআলা বর্ণনা করে জানাইছেন। মানুষ হিসেবে আমাদের বাপে দুনিয়াতে প্রথম যে কাজ করছিলেন সেটা হলো আমাদের বাবা বাবা আদমে দুনিয়াতে সর্বপ্রথম মসজিদ বানাইছিলেন, এরকম মসজিদ বানাইছিলেন। বাপ দাদাদের কীর্তি বিদ্যমান আছে, যে বাপ দাদারা করছে এটা কি, এটা বিদ্যমান আছে। পূর্বপুরুষদের যে সকল নেক কর্ম আছে এইগুলোকে আল্লাহর কালামে আল্লাহ তাআলা তুলে ধরে আমাদের পর্যন্ত খবর পৌঁছাইছেন। যদি আল্লাহ তাআলা পূর্বপুরুষ ও বড়দের আকাবিরদের নবীদের আলোচনা কোরআনে না করতেন, আমরা এগুলা কিছুই পাইতাম না। আমরা পাইতাম? আমরা পাইতাম না। প্রথম মানুষ দুনিয়াতে কি করছে তাও আমাদের বয়ান করে আল্লাহ তাআলা শোনাইছেন। যুগে যুগে নবীরা কি করেছে সব আল্লাহ তাআলা আমাদেরকে ইতিহাস বলেছে।
এ কারণে বাপদাদাদের কথা আলোচনা করতে হয়, বড়দের কথা আলোচনা করতে হয়, বড়দের কথা শুনতেও হয়, বড়দের মজলিসে বসেও থাকতে হয়। কারণ বরকত বড়দের সাথে, বরকত যারা পূর্বে চলে গেছে তাদের সাথে। আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা আগে তারা বরকতের, আগের যারা পূর্বপুরুষ যারা তারা ভালো, এবং বরকত আল্লাহ তাআলা বড়দের সাথেই রাখছেন। এ কারণে আল্লাহর রাসূল বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত তো তোমাদের বড়দের সাথে আছে। কারণ বড়রা আমাদের চাইতে ভালো না মন্দ? আমাদের পূর্বের বড় যারা তারা কি আমাদের চাইতে ভালো না মন্দ? তারা ভালো ছিল, তাই ভালোদের আলোচনা করতে হয়। ভালোরা যদি মরেও যায় তাহলে তাদের ভালো ভালো গুণগুলো বলতে হয়। উযকুরু মাহাসিনা মাউতাকুম, আল্লাহর রাসূল বলেন তোমাদের বড় যারা মরে যায় এই সকল মৃত মানুষগুলার যে ভালো ভালো গুণ আছে, মরা মানুষদের কিছু ভালো গুণ আছে না, এইগুলা ছোটদের কাছে তোমরা বর্ণনা করো। উযকুরু মাহাসিনা মাউতাকুম। এই কারণে আল্লাহ তাআলা আমাদের অনেক পূর্বের যে সকল বাপদাদা পূর্বপুরুষরা মরে গেছেন তাদের কীর্তি, তাদের কর্ম, তাদের মিশন, তাদের ইমানের হালাত, তাদের আমলের হালাত, তাদের ভালো কাজ, এইগুলোকে আল্লাহ তাআলা আমাদের কাছে বর্ণনা করছেন। এ কারণেই বাবা আদমের পয়লা কাজ কি তা আমরা জেনেছি। এ কারণেই আমাদের আরো বাপ যারা ছিল তারা কি কি করেছে, তাদের কি আচরণ হয়েছে তাদের সাথে, এবং তাদের সাথে আল্লাহ পাকের কি কি মদত শামিলে হাল রয়েছে, সব আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে জানাইছেন।